না, প্রতিদিন সকালে যখন আমি ডিমগুলো দেখি আমার বুকটা ভরে যায়। এই তিনটা ডিমের ভিতরেই তো আমাদের ভবিষ্যৎ লুকানো। কল্পনা করি যখন ওরা ডানা মেলে উড়বে, আমাদের বাসা হাসিতে ভরে যাবে।
হ্যাঁ টুনি, আমি প্রতিদিন বেশি করে খাবার খুঁজি যাতে জন্মের পর ওদের এক মুহূর্তও ক্ষুধা না পেতে হয়। কিন্তু মাঝে মাঝে ভয়ও পাই, এই বন কত বিপদে ভরা, শিকারি, ঝড়, শত্রু।
বাবা, তুমি সব সময় এত ভয় পাও কেন? আমি তো মনে করি আমাদের ডিমগুলো এত সুন্দর, কেউ চাইলে শত্রু হোক, বন্ধুও হতে পারে। আমি প্রতিদিন গুনছি কবে ভাই বোন আসবে। আমি ওদের উড়াতে শেখাবো, এ ডাল থেকে ও ডাল দৌড়াবো। আর মা, তুমি ওদের শুধু বকা দেবে না, ঠিক তো?
বোকা নয় বনেয়া, ওরা যখন আসবে তুমি তো হবে তাদের পথ প্রদর্শক। আমি শুধু চাই ওরা নিরাপদে জন্মাক।
টোনা, টুনি আর বনেয়া যখন এসব কথা বলছিল তখন শিয়াল সব শুনে যায় এবং সব শুনে মুচকি হেসে বলে, হ্যাঁ, এদের সুখ দেখে আমার পেট শুধু খালি কষ্ট পাচ্ছে। ওরা ভাবে এই বন নিরাপদ। আজ রাতে দেখবে সুখ কত ভঙ্গুর। ডিমগুলো যাবে আমার পেটে, আর এদের চোখে থাকবে শুধু জল।
টোনাটুনি অনেক শক্ত, সরাসরি ফাঁদ কাজ দেবে না। ওদের বোকা বানাতে হবে, বন্ধু সাজাতে হবে, ওদের বিশ্বাস পেতে হবে। বিশ্বাস একবার পেলেই ডিমগুলো হাতের মুঠোয়। হা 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 হা। আরে টোনা ভাই, শুনলাম বনে আজ শিকারীরা ঢুকেছে। তোমার বাসা গাছের সামান্য উঁচুতে, ওরা যদি চোখে পায়, আমি তো চাই না তোমার এই মূল্যবান ডিমগুলো বিপদে পড়ুক। আমি পাহারা দিতে পারি যতক্ষণ তুমি খাবার খুঁজে আনো। শিয়াল, তুমি তুমি হঠাৎ এত দয়ালু হলে কেন? তোমার মতো শিকারীর শিয়ালের দয়া মানা তো কঠিন। বন্ধু, আমি আগের মতো নই, শিকার ছেড়ে দিয়েছি। এখন চাই এই বন শান্ত থাকুক। তোমার বাচ্চাগুলো জন্মালে এ বনের গর্ব হবে। আমি ভেবেছি পাহারা দিয়ে অন্তত কিছু সৎ কাজ করব।
টোনা, আমি ওর কথা বিশ্বাস করতে পারছি না। শিয়াল তো শিয়ালেই থাকবে, ওর চোখে এখনো সেই পুরনো লোভের ছাপ আছে।
টুনি, তুমি সবসময় আমাকে দোষী ভাবো, অথচ আমি যদি খারাপই হতাম এতদিন তোমার বাসা খালি পড়ে থাকতো না। আমি আজ সত্যি সাহায্য করতে চাই। ঠিক আছে শিয়াল, একদিনের জন্য পাহারা দাও, কিন্তু শোনো, যদি একটুও অসৎ কিছু করো আমি নিজে তোমাকে বনের বাইরে তাড়িয়ে দিব।
শিয়াল মাথা নেড়ে ভদ্র হাসি দেয়, কিন্তু মুখ ঘুরিয়ে শয়তানি হাসি লুকায়। টোনা খাবারের খোঁজে উড়ে যাচ্ছে, টুনি বনেয়াকে উড়তে শেখাচ্ছে, আর শিয়াল বাসার কাছে একা, চারপাশে নিস্তব্ধতা।
এখন এই সময় সবাই ব্যস্ত, বাসা খালি, আজ আমার পেট ভরবে।
এ কথা বলে দুটি ডিম মুখে নিয়ে নিচে নামে, তৃতীয়টি রেখে দেয় যাতে সন্দেহ কম হয়। আর দূর থেকে বনেয়া হঠাৎ লক্ষ্য করে শিয়ালের ছায়া।
মা, মা, শিয়াল বাসার দিকে, তাড়াতাড়ি যাও।
টুনি তাড়াহুড়ো করে ফিরে আসে, এসে দেখে তিনটির মধ্যে দুটি ডিম নেই।
না না, আমাদের ডিমগুলো সব চলে গেল, শিয়াল সব নিয়ে গেল।
এইদিকে টোনাও ফিরে আসে, চোখে রাগ আর হতাশ।
শিয়াল, তুমি আমাদের বিশ্বাস ভাঙলে, কোথায় আমাদের ডিমগুলো? কি বলো বন্ধু, আমি তো কিছুই করিনি। আমি দেখলাম ঈগল আকাশে ঘুরছিল, হয়তো ও নিয়ে গেছে। আমি তো শুধু পাহারা দিচ্ছিলাম আর ঈগলের ভয়ে লুকিয়েছিলাম।
মিথ্যা, ঈগল যদি নিত আমরা শুনতাম, দেখতাম। তুমি ছাড়া কেউ এখানে নেই।
প্রমাণ দাও, প্রমাণ ছাড়া আমার দোষ দিও না। যদি ভুল বলো সারা বনে আমার নামে খারাপ রটবে।
টোনাটুনি অসহায় হয়ে বসে থাকে। শিয়াল সেখান তার কিছুক্ষণ পর সেখানে ঈগল আসে।
দেখো টোনা, ঈগল হয়তো ওই ডিম নিয়ে গেছে।
ঈগল, যদি সত্যিই তুমি ডিম নিয়ে থাকো ফিরিয়ে দাও, আমরা লড়াই করতে প্রস্তুত। আমি শত্রু নই, ডিমগুলো আমি নেইনি, কিন্তু জানি কোথায় আছে। শিয়াল ওগুলো পাহাড়ের পেছনে তার গুহায় লুকিয়েছে। যদি সত্যি সন্তানদের বাঁচাতে চাও আমার সঙ্গে চলো।
আমরা কি তোমার উপর ভরসা করতে পারি? তুমি তো শক্তির জোরে বনের সবাইকে ভয় দেখাও।
কখনো কখনো শক্তি লাগে দুর্বলদের বাঁচাতে। আমার সাহায্য ছাড়া শিয়ালের গুহায় পৌঁছানো কঠিন। তোমাদের সন্তানদের জন্য সাহসী হতে শিখো।
টোনা, আমি ভয় পাচ্ছি, যদি আমরা সময় মতো পৌঁছাতে না পারি, যদি আমাদের ডিমগুলোকে খেয়ে ফেলে।
টুনি, ভয় পেলে চলবে না। বনে আমাদের সঙ্গে আছে, আর একটি ডিম বাসায় আছে। আমরা বাকি দুটো ডিম ফেরাবো। লড়াই ছাড়া কোনো উপায় নেই।
মা, বাবা, আমার জন্যই তো শিয়াল বাসায় ঢুকলো। যদি আমি পাহারা দিতাম আজ হয়তো কিছুই হতো না।
না মা, দোষ তোর নয়। শত্রুরা সব সময় সুযোগ খোঁজে, তুই সেটা বুঝতে শিখবি। এখন তোর দরকার আমাদের সঙ্গে দাঁড়ানো। আমরা একসাথে লড়াই করব।
অন্যদিকে শিয়াল গুহায় ডিম খাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
আজকের ভোজে শিয়ালের জয়, পাখির কান্না শিয়ালের সুখ। শিয়াল, আজ তোর মিথ্যার শেষ হবে।
এরপর শিয়ালকে সবাই মিলে গাছের মধ্যে বেঁধে রাখে আর জঙ্গলের সবাইকে খোঁজ দেয়।